হাই বন্ধুরা, দেখুন একটা জিনিস দেখাচ্ছি, দেখলেই জিভে জল চলে আসবে। এই দেখুন আমি কি বানিয়েছি। এটা হলো ছোট ছোট আমের আমচুর, দেখেছেন? বাবা বাড়ি গেছিলাম, সেখানে মহোৎসব খেতে গেছিলাম যে, সেখানে মাঠে গাছ ছিল, সেখান থেকে নিয়ে এসেছি। এই দেখুন, দেখলেই জিভে জল চলে আসবে বন্ধুরা। এই দেখুন, কালকে কেটে আমি নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, আজকে রোদ্দুরে দিয়েছি। এই দেখুন ছবিটা কেমন আসছে না আসছে বলতে তো পারছি না। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন বন্ধুরা। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন, সেই যে একদিন তুলসী গাছের ভিডিও বানিয়েছিলাম, সবজা বলে এটাকে। এটা একটা আলাদা সেই জিনিস, কিন্তু এর রং আলাদা। এটা একটু সাদা ধরনের আর এটা কালো। এটা আমি বের করেছি নিজে, গাছগুলো শুকিয়ে গেছিলো, সেখান থেকে এই যে এখনও আর একটু বার করতে বাকি আছে, এতটা বের করেছি। এগুলো অনেক দামি জিনিস বন্ধুরা। হ্যাঁ, এগুলো শরবত করে খাবে বলে বাচ্চা টাচ্চা, আমি বসে বসে বার করেছি। এখনও এটা পরিষ্কার করতে বাকি আছে, রোদ্দুরে দিয়ে রেখেছি, এরকম দলে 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 সব বের করেছি আমি। এই দেখুন আর একটু বাকি আছে, আজকে একটু রোদ্দুরে দিয়েছি, এটা একটু শুকোলে আর একটু কুলো দিয়ে নেড়ে নিয়ে পরিষ্কার করব। এই দেখুন, আমার একটু শরীরটা ভালো নেই বন্ধুরা, আমার শরীর আজকে প্রচুর খারাপ, কয়েকদিন ধরেই খারাপ চলছে, আজকে একটু বেশি খারাপ লাগছে। রোদ্দুর বেরিয়েছে তো ভিডিওটা কেমন আসছে বলতে পারছি না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা, কমেন্ট করে বলবেন কে কে আমচুর খেতে ভালোবাসেন, কে কে এর শরবত খেতে ভালোবাসেন বলবেন। টাটা বন্ধুরা, বাই বাই, আবার দেখা হবে।